Welcome to my channel. আজ আমার journey main Gangtok to East Sikkim. মানে বেশিরভাগ মানুষ যখন ইস্ট সিকিম করে, ইস্ট সিকিম করে তারা গ্যাংটকে পৌঁছায়, কিন্তু আমার জার্নিটা ঠিক উল্টোভাবে হয়েছে। আমি গ্যাংটক থেকে তারপরে ইস্ট সিকিম ঘুরেছি। শিলিগুড়ি থেকে আমরা গ্যাংটক এসে ওয়ান নাইট স্টে করলাম। গুড মর্নিং বন্ধুরা, গ্যাংটক একদিন স্টে করার পরে আমরা ছাঙ্গু লেক এবং বাবা মন্দিরের উদ্দেশ্যে বার হয়ে যাব। তো দেখো আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, ঠান্ডা আছে, তবে যতটা ঠান্ডা ভেবেছিলাম গ্যাংটকে অতটা ঠান্ডা আমরা পেলাম না। স্টেডিয়ামটা কিন্তু আমাদের রুম থেকে একেবারেই দেখা যাচ্ছে, ওখানে প্র্যাকটিস করছে খেলোয়াড়রা।
সকাল না হতেই হাতে গরম চা। অ্যাকচুয়ালি আমরা কোনো ঠান্ডা নেই, যে ঠান্ডার জন্য এলাম যে একটু ঠান্ডা নেব, সে ঠান্ডাটা নেই। তো যাই হোক, যতটুকু ঠান্ডা আছে তার মধ্যে চাটা খেতে ভালোই লাগছে। এই যে ম্যাডাম সাহেব, ঠান্ডা মোটামুটি আছে, না থাকলে।
তারপরে সকালের টিফিনটা আমরা সেরে নিলাম। এবারে আমাদের সেই দাদা যার হোটেল, তার সঙ্গে বিদায় নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই ঝর্ণাটা দিয়েই আজকের জার্নিটা আমাদের সুন্দরভাবে শুরু হলো। মনে হচ্ছে প্রকৃতি যেন অনেক যত্ন করে দুহাত ভরে সবুজ ঢেলে দিয়েছে এখানে। আমরা কিন্তু গ্যাংটক থেকে যখন এই মানে প্রথমবার হচ্ছি, এতটুকু ঠান্ডা ফিল করতে পারলাম না, বেশ বরং জ্যাকেটগুলো খুলেই দিতে হলো। তবে বন্ধুরা একটা বিশেষ জিনিস আমি তোমাদের জানিয়ে দিই, প্রতি সপ্তাহে সোম এবং মঙ্গলবার এই নাথুলা পাস প্রত্যেকটা ট্যুরিস্টের জন্য বন্ধ থাকে। এটা তোমরা তোমাদের ট্যুর অপারেটর যারা, তাদের সঙ্গে কিন্তু ডিসকাস করে নিও। প্রকৃতির কি রূপ দেখো, এমন মন ভোলানো একটা আকাশ। একটু যেতে না যেতেই প্রকৃতি কেমন চেহারা পাল্টাচ্ছে দেখো। দৃশ্যপটে দৃষ্টি সুখের আনন্দে কেমন যেন বাকরুদ্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তবে যাই বলো, গায়ে কিন্তু শিরশিরানি দেওয়া শুরু হয়ে গেছে। বেশ ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা হয়ে গেল। আর আমরা এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে আগিয়ে যেতে থাকলাম।
তবে মজার ব্যাপার কি জানো, আমাদের আগিয়ে নিয়ে যাওয়ার জন্য হু হু করে মেঘ ঢুকে যাচ্ছে। মানে এই বাজারটাতে আমরা কিন্তু আধা ঘন্টা স্টে করেছিলাম টয়লেটের জন্য, সেটা তোমাদের দেখানো হয়নি। এখানে একটু চাও খেয়েছিলাম। তো এই জায়গাটার নাম হচ্ছে দোমাইল। এইখানেই সমস্ত কিছু, মানে আমরা যে নাথুলায় যাচ্ছি সেই পারমিটটা করানো হয়। তবে আমরা যে সময় গিয়েছি সেই সময় কিন্তু খুব একটা বরফ পাইনি। অর্থাৎ আমরা সবাই জানি যে অন্তত বাবা মন্দিরে গেলে বরফটা পাওয়া যায়, সেখানেও কিন্তু কোনো বরফ ছিল না। কিন্তু আবহাওয়াটা ভীষণ ভালো ছিল, মনোরম ছিল। মানে আমরা সবসময় কি ভাবি বলো তো, যে ছাঙ্গু, বাবা মন্দির এগুলোতে অনেক সুন্দর ভিউ আছে, কিন্তু আমরা যে রাস্তার দুধারে এত সুন্দর ভিউ থাকে সেগুলোকে মানে আমরা সবসময় ক্যামেরার বাইরেই রেখে দিই। দেখো আসলে সামনে তো ইন্দো চায়না বর্ডার, এখানে খুব ঘন ঘন সেনা ক্যাম্পগুলো পড়বে এবং সেনাবাহিনীর প্রচুর গাড়ি ঘোরাঘুরি তোমরা করতে দেখবে। এখানে তো আর কোনো জনবসতি নেই।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাঝে মাঝে এমন এমন মনোমুগ্ধকর মানে পরিবেশ আসছে, সেটাতেই চোখ আটকে যাচ্ছে। এভাবেই কুয়াশার মধ্যে বাঁকের পর বাঁক ঘুরতে ঘুরতে আমরা ছাঙ্গু লেকের কাছে একেবারে এসে পৌঁছে গেলাম। ভীষণ ঠান্ডা আর তেমনি হাওয়া দিচ্ছিল, মানে নেওয়া যাচ্ছিল না, এত হাওয়া। তো দেখো ছাঙ্গুর সিনটা দেখো। আমরা কিন্তু ছাঙ্গুতে গিয়ে বরফ পাইনি। মোটামুটি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে ছাঙ্গুতে বরফ থাকে, তারপরে কিন্তু আর বরফ পাওয়া যায় না। প্রচুর বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস, হিমেল বাতাস। ছাঙ্গুর জলটা দেখো টলটল করছে আর কি। মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি সেই সময় এই ছাঙ্গুর জলটা পুরো বরফে ঢেকে যায়, মানে পুরো শক্ত হয়ে যায়, এমন জল হয়ে থাকে না, পুরো শক্ত হয়ে উপরে বরফের আস্তরণ পড়ে যায়। প্রত্যেকটা সিজনের একটা সৌন্দর্য আছে। এখন হালকা রৌদ্র, হালকা কুয়াশা, মানে বেশ সুন্দর পরিবেশ এই সময়। আবার বরফের সময় একটা তার নিজের সৌন্দর্য আছে। তো এবার ইয়াকগুলো দেখো কি সুন্দর, মানে এর উপরে বাচ্চাদের মানে যে কি আনন্দ। তারপরে ওখান থেকে আমরা বার হয়ে আসলাম। দেখো মনে হচ্ছে না যেন আমরা লাদাখে যাচ্ছি, লাদাখের কোনো একটা সুন্দর মানে গাছগাছালি নেই, অথচ তার নিজস্ব সৌন্দর্য আছে।
না, পাড়াও আছে, পাড়াও আছে।
এই রোডটাতে যেতে যেতে আমার সেরকমই মনে হচ্ছে। সমস্ত সেনা ক্যাম্প কিন্তু,
আর এখান থেকে বাই ল্যান্ড, বাই প্লেনও নেই। প্লেনে করে আগে কাজাকিস্তান যেতে হবে, কাজাকিস্তান থেকে
আর কিন্তু গাছগাছালি নেই। এই পাহাড়গুলোতে ঠিক যখন জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বর মাসে আমরা আসি, পুরো বরফে ঢেকে থাকে, পুরো বরফে ঢেকে থাকে। অবশ্য তখন রোডগুলো বন্ধও করে দেওয়া হয়, যতক্ষণ যেতে পারা যায় যাওয়া যায়, তারপর রোডগুলো বন্ধ হয়ে যায় প্রায়।
10,000 এদেরটা একটু এক রাউন্ড
তো এভাবেই আমাদের গাড়ি আগাতে থাকছে এই কুয়াশা ঠেলে ঠেলে।
দেখো কুয়াশা আসার পরে আবার রৌদ্র, আবার মেঘগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, মানে রৌদ্র মেঘের খেলা যেটাকে বলা হয়।
হ্যাঁ, পানি ভরে দেন ঝর্ণা।
এবং আমাদের গাড়ি কিভাবে আগাচ্ছে দেখো, কত হাজার ফিট আমরা উপরে উঠে গেছি। এখানে অনেক সময় দেখা যায় যে আমাদের কিন্তু চোখ মাথা অন্ধকার হয়ে যায়, অর্থাৎ অক্সিজেনের আমরা অভাব বোধ করি। কিন্তু এখানে যদি মানুষ কোনো প্রবলেমে পড়ে, এই সেনাবাহিনীর মানে লোকেরাই আমাদেরকে এসে মানে এই ক্যাম্পে আমাদেরকে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে আমাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়। এখানে তো আমরা ডেকে মরে গেলেও কোনো মানুষকে পাবো না। মানে রাস্তা আগাচ্ছে আর কুয়াশায় ভরে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে আবার রৌদ্র বার হয়ে যাবে। এটাই সব থেকে বেশি মজার ছিল আমাদের কাছে। হঠাৎ করে কোথা থেকে কুয়াশাগুলো গাড়িতে আসছে, এসে গাড়িটাকে পুরো ঢেকে দিচ্ছে এবং পুরো ভিজিয়ে দিচ্ছে। আবার কিছুক্ষণ পরে গাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছে এবং রৌদ্রে গাড়িটা দাঁড়িয়ে যাচ্ছে। মানে কি যে মজা পাচ্ছিলাম, বরফের একটা মজা আছে, এই কুয়াশা রৌদ্রের খেলার একটা মজা আছে। আমরা কিন্তু কোনো সিজনকেই খারাপ বলতে পারবো না, এক একটা সিজন তার এক একটা সৌন্দর্য নিয়ে আমাদের কাছে ধরা দিয়েছে। পুরোটাই সেনা ক্যাম্পে আমাদের ছেয়ে দিয়েছে, অর্থাৎ পাশেই তো চায়না বর্ডার। আমরা যা দেখতে পাচ্ছি সব সেনা ক্যাম্প। কিন্তু একটা ছোট্ট ভিলেজ পড়বে, ইন্ডিয়ার লাস্ট ভিলেজ। তো সব থেকে দুঃখের বিষয়, আমি এই ভিডিওটা করব পুরো ভেবেছিলাম যে গ্রামের ভিডিওটা করব, ওখানে গিয়ে সবে অন করেছি মেমোরি ফুল, তো আমি এই কারণে ভিডিওটা আমি তোমাদেরকে করে দেখাতে পারলাম না যে ইন্ডিয়ার লাস্ট ভিলেজ একেবারে চায়না বর্ডারের কাছেই ছিল।
দিচ্ছি এবার।
এগুলো পুরোটাই সেনা ক্যাম্প।
পুকুর।
তোমাদেরকে পুরো রোড জার্নিটা আমি দেখালাম, প্লিজ তোমরা বোরিং হয়েছো কিনা সেটা বলো, কিংবা তোমাদের যদি ভালোও লেগে থাকে সেটা আমাকে জানিও। আমি জানি, আমি বুঝতে পারছি যে হয়তো অনেক সময় অনেকের এত জার্নি ভাল লাগছে না, কিন্তু দেখো এই যে রাস্তারও কিন্তু একটা সৌন্দর্য আছে, নিজের রাস্তার যে সৌন্দর্য সেটা তোমাদের সামনে আমি এভাবেই আমাদের রোড জার্নি আস্তে আস্তে শেষ হলো এবং দেখতে দেখতে চায়না বর্ডার, আমাদের ইন্ডিয়া চায়না বর্ডার এসে গেল। এটাই তার গেট এবং আমাদের সিকিম আর্মি আমাদের পারমিটটা চেক করলো।
हाँ मैम। नो।
শুধু সেটা নয়, সঙ্গে ভোটার কার্ডগুলোও আমাদের প্রত্যেকের ভোটার কার্ড দেখাতে হয়েছিল।
इसका तो ये तो लागस पे है।
मैडम आपका
ये भाई अब वोटर नहीं हुआ है।
जी
तो उसका
वोटर नहीं है इसका,
उसका बर्थ
ভোটার নেই,
बर्थ सर्टिफिकेट।
सर्टिफिकेट अभी 18 साल नहीं हुआ है उसका।
दीजिए, बर्थ सर्टिफिकेट दीजिए।
ये तो लागस पे है, ओरिजिनल लागस पे है।
लगेज में
वो मेरे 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 डॉटर है,
वैसे तो कैसे होगा?
बेटी है।
मेरा डॉटर है।
ফটো আছে।
कुछ प्रूफ दिखाइए, कुछ आईडी दिखाइए।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে প্রবলেম হচ্ছিল আমাদের সঙ্গে একটা ছোট বাচ্চা ছিল, 11 বছর বয়স, তো তার তো ভোটার কার্ড হয়নি। তো তারপরে বলা হলো যে ওর বার্থ সার্টিফিকেট আছে, তো ওরা বললো বার্থ সার্টিফিকেটটা দিন। তো বার্থ সার্টিফিকেট আমাদের উপরে ল্যাগেজে আছে। তো তারপরে আর কিছু প্রুফ দেখতে চাইলো, বাবা মার সঙ্গে ছবি টবি দেখতে চাইলো, দেখে ছেড়ে দিল।
তাই কি নাম, সিয়ং চাং ধাই নাকি বলতে পারছি না, এক্স দিয়ে শুরু হচ্ছে।
এই আগের বারে আমরা ক্যামেরা কত কষ্ট করে ওখানে ক্যামেরা করেছিলাম।
ওইটা দিতে পারিস নি তুই, আমার একটা ছবি তুই দিতে পারিস নি চাইনার। তো দেখতে দেখতে আমরা চায়না বর্ডার এসে পৌঁছালাম। তো ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে আমি তোমাদের বর্ডারের এটা ভিডিওটা দিতে পারি। তো এখানকার হাওয়াটা দেখতে পাচ্ছ খালি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।